সুবহানাল্লাহ। দেখুন, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে একটি বিড়াল অজু করে মসজিদে যাওয়ার জন্য রেডি হচ্ছে। অথচ আমরা আল্লাহ তাআলার শ্রেষ্ঠ জীব মানব হয়ে আমরা নামাজের সময় মোবাইল, টেলিভিশন বা অন্য অন্য কাজে ব্যস্ত থাকি। এটা পশু, যে বিড়াল সে নামাজ নামাজ পড়ার জন্য মসজিদে যাওয়ার জন্য দেখেন পানিতে, ট্যাপের পানিতে অজু করতেছে। আমরা মানুষ দেখুন যে সে মসজিদে ঢুকতেছে, যে মুসল্লিদের সাথে নামাজ আদায় করার জন্য ঠিক জায়গা নিচ্ছে। একটু লক্ষ্য করুন, সে কিন্তু অজু করে কিন্তু মসজিদে ঢুকেছে। আর আমরা মুসলমান অজু ছাড়াই মসজিদে গিয়ে ঝগড়া বিবাদ দুনিয়া আজে বাজে কথা বলি। দেখুন কি সুন্দর মুসল্লিদের সাথে বসে নামাজ আদায় করার জন্য বসেছে। আর আমরা বিড়াল দেখলে তাদেরকে মারার জন্য দৌড়ে গিয়ে থাকি, দৌড়ে উপরে রাখি। দেখেন কাতারে মানুষ নামাজ পড়তেছে, বিড়াল ঠিক ওই কাতারে দাঁড়িয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সঠিক দান, সঠিক জ্ঞান দান করুক, আমিন।